দেবশক্তি নামে একটা রাজা ছিল, তার ছিল একটা ছেলে আর তার রানী। রাজা রানী আর তাদের সন্তান নিয়ে, রাজপুত্রকে নিয়ে তাদের সুখেই দিন যাচ্ছে। হঠাৎ একদিন রাজার ছেলের পেটে ঢুকলো একটা সাপ। সাপ ঢোকা মাত্রই রাজার ছেলে যন্ত্রণায় ছটফট করছে, পেটে অসহস্র ব্যথা, ব্যথায় কাতরাচ্ছে। প্রতিদিন ওই সাপটা রাজার ছেলেটাকে কামড়াতো, কিন্তু রাজার ছেলে মারা যেত না, শুধুমাত্র তার পেটেই যন্ত্রণা হতো। আর এই যন্ত্রণার জন্য রাজা দেশ বিদেশের কবিরাজ, ওঝা সব কিছুই ডেকে এনে দামি দামি ঔষধ সেবন করাতে লাগলো, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। রাজার চিন্তা দিন দিন বেড়েই যাচ্ছে। এই সুখের রাজ্যে তার কি হলো, তার রাজপুত্রের সঙ্গে এটা কি হচ্ছে? তখন রাজপুত্র দিন যায় বছর যায়, ব্যথার যন্ত্রণায় সহ্য করতে না পেরে এক রাতে সে স্বপ্ন দেখলো সে সন্ন্যাসীর বেশ ধরে দেশে দেশে ঘুরবে, তারপরই কোনো একদিন তার এই শান্তি মিলবে, এই যে অজস্র যন্ত্রণা এর থেকে সে মুক্তি পাবে। কথা মতো সকালবেলায় বাবা মায়ের কাছ থেকে কেঁদে কেটে বিদায় নিল। রাজা রানীর তো একমাত্রই সন্তান, তারা কি আর বিদায় দিতে চায়? তারা বলল, বাবা যাস না, আমরা কবিরাজ আনবো, ওঝা আনবো, তুই সেরে যাবি, তুই সুস্থ হয়ে উঠবি। বলল, না মা, আমার যে যেতেই হবে, দেখবে আমি আবার সুস্থ হয়ে তোমাদের কাছে ফিরে আসবো। এই বলে মা বাবার কাছ থেকে, রাজ প্রজাদের কাছ থেকে বিদায় নিয়ে সে চলল অজানার উদ্দেশ্যে। এ রাজ্য সে রাজ্য ঘুরে ঘুরে সে বলি রাজার দেশে গিয়ে হাজির হলো। তার তো কাঁধে ভিক্ষার ঝুলি। প্রতিদিন সকালে উঠে সারা দ্বারে দ্বারে ঘুরে যেটুকু অন্ন পায়, যেটুকু চাল পায়, সেটুকুই ফুটিয়ে তার সারাটা রাত সারাটা দিন কাটে। এভাবেই তার দিন চলছে। বলিরাজের ছিল দুটি মেয়ে, সুন্দরী যুবতী। প্রতিদিন তারা সূর্যাস্তের সময় বাবাকে প্রণাম করত। বড় মেয়েটা বাবাকে প্রণাম করে বলতো, মহারাজের জয় হোক, আমরা মহারাজের রাজ্যে অত্যন্ত সুখে শান্তিতে দিন যাপন করছি। আর ছোট মেয়েটা বাবাকে প্রণাম করে বলতো, মহারাজ আপনি আয় ইনকাম ভালোই করছেন, কিন্তু সেগুলো ভোগ করতে পারবেন কি? তখনই রাজা রেগে গিয়ে মন্ত্রীকে বলল, এই মেয়েকে কাল সারা দিনের ভেতর যাকে পাবে, ভিখারি হোক, কানা খোড়া ল্যাংড়া যাই হোক না কেন, যাকে পাবে তার সঙ্গেই এনে ধরে বিয়ে দিয়ে দেবে, তখনই এ বুঝবে কেমন লাগে, কষ্ট কাকে বলে। যেই কথা সকাল হতেই না হতে মন্ত্রী বেরিয়ে পড়ল। এখানে ওখানে ঘুরতে ঘুরতে হঠাৎ সেই রাজার ছেলে, দেবশক্তি রাজের ছেলের সঙ্গে দেখা হলো। সে তো ভিখারির বেশে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে। মন্ত্রী ভাবলো ভিখারি ভেবেই তাকে ধরে নিয়ে গেল। নিয়ে গিয়ে মেয়ের সঙ্গে রাজার রাজকন্যার সঙ্গে বিয়ে দিয়ে দিল। রাজকন্যার সঙ্গে বিয়ে হয়ে যাওয়া মাত্রই সকালবেলা বেরিয়ে পড়ল রাজকন্যা আর ওই ভিখারি দুজনে হাঁটতে হাঁটতে অনেক দূর ক্লান্ত হয়ে এক উইডিবির পাশে রাজার ছেলে শুয়ে পড়ল। শুয়ে পড়ে বলছে, রাজকুমারী আমি বড্ড ক্লান্ত, আমি একটু এখানে বিশ্রাম নেই। রাজকুমারী বলল, ঠিক আছে, আপনি এখানে একটু বিশ্রাম নিন, আমি দেখি তো আপনার জন্য কোথায় জল পাই, একটু জল নিয়ে আসি। তখন রাজকুমারী জল আনতে গেল, আর ওই ব্রাহ্মণ বেশে দেবশক্তি রাজের ছেলে ওখানেই শুয়ে ঘুমিয়ে পড়েছে, অঘরে ঘুমাচ্ছে। ঘুমাতে ঘুমাতে তার মুখটা যেই না একটু হা হয়েছে, তখনই মুখ থেকে একটা সাপ বেরিয়েছে। তার পেটে থাকা যে সাপটা সেটা বেরিয়ে পড়েছে ফনা তুলে। আর ওই যে উইডিবি, উইডিবির ভেতর থেকেও একটা সাপ বেরিয়েছে। সাপটা বেরিয়েই বলছে, কিরে, তুই দেবশক্তি রাজের ছেলেকে এত কষ্ট দিচ্ছিস কেন? তুই ওর শরীর থেকে বেরিয়ে যা না। তখন ওই সাপটা ওই ডিবির সাপটাকে বলছে, তুইও এখান থেকে বেরিয়ে যা না। এক কথায় দুই কথা দুজনের মধ্যে বেশ ঝগড়া লেগে গেছে। আর ওদিকে রাজার মেয়ে জল নিয়ে এসেই অদূরে দাঁড়িয়ে দেখে এই কাণ্ড হচ্ছে, দুটো সাপ তর্কাতর্কি করছে, সে ওই দূরে দাঁড়িয়েই এটা দেখছে। তখন উইডিবির সাপটা বলল, কিরে, তোকে তো অদূরে ওই যে যে আপেল গাছটা দেখা যাচ্ছে, ওই আপেলটা এনে যদি দেবশক্তির ছেলেকে কেউ খাইয়ে দেয় তখন তো তুই তো মারা যাবি। তখন দেবশক্তি রাজের ছেলের পেটে যে সাপটা ছিল সেও বলল, তুইও তো ওই আপেলের একটা শেকড় এনে যদি তোর এই উইড ডিবের ভেতর ছেড়ে দিয়ে যদি মুখটা চেপে দেওয়া হয় তাহলে তো তুইও তো মারা যাবি। এই বলে দুজন ভালোই বেশ তর্কাতর্কি হয়ে দুজনেই রাগারাগি করে যে যার জায়গায় ঢুকে পড়ল। তখন রাজকন্যা আস্তে আস্তে হেঁটে এসে এসব কাণ্ড দেখে মনে মনে চিন্তা করছে, এগুলো আবার কি, এগুলো কি হচ্ছে আমার সঙ্গে? তখন রাজার ছেলেকে টেনে তুলেছে, তুলে তার মুখে একটু জল ছিটিয়ে দিয়ে তাকে একটু জল খাইয়ে দিয়ে বলছে, আপনি এখানে একটু বিশ্রাম নিন, আমি আসছি বলেই সে ওই আপেল গাছটা খুঁজতে লাগলো, কোথায় আপেল গাছ? এখানে ওখানে খুঁজতে খুঁজতে দেখে সত্যিই না একটা আপেল গাছে কত সুন্দর সুন্দর আপেল। সে একটা আপেল পেড়ে নিয়ে এসেছে আর একটা আপেলের গাছের শিকড়ও নিয়ে এসেছে। শিকড়টা এনে ওই উইডিবির ভেতর ছেড়ে দিয়ে মুখটা আটকে দিয়েছে। আর একটা আপেল বলছে, এই নিন, আপনি এটা খেয়ে একটু আপনার এই যে ক্লান্তি একটু দূর করুন। যেই না আপেলটা মুখে দিয়ে চিবিয়ে খেয়েছে, তখনই তার পেটে অজস্র যন্ত্রণা শুরু হয়েছে। যন্ত্রণা হতে হতে একটা সময় পর আস্তে আস্তে আবার ঠান্ডা হয়ে গেছে। কিছুক্ষণ পর সে বলল, আমার শরীরটা কেমন যেন হালকা লাগছে, আমার আগের মতো শরীরে সে অজস্র যন্ত্রণা নেই, আমার ভীষণ ভালো লাগছে, খুব ভালো লাগছে। রাজকুমারী, তুমি আমাকে কি খাওয়ালে, কি অমৃত খাওয়ালে? এটা কি আপেল ছিল নাকি আমার সেই ঔষধ ছিল যেটা এতদিন আমি খুঁজে চলেছি? রাজকুমারী তুমি ধন্য। এই বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। এ তখনই রাজার ছেলে বলছে, চলো এবার আমার বাড়ি যাওয়ার সময় এসেছে। তা বলছে, আপনার বাড়ি কোথায়? তখন ওই ভিখারি বলছে, রাজকুমারী তুমি কোনো ভিখারির বউ নয়, তুমি দেব শক্তিরাজের একমাত্র পুত্রের স্ত্রী, চলো তোমাকে সসম্মানে আমার রাজপ্রাসাদে নিয়ে যাই। এই বলে রাজপ্রাসাদে নিয়ে গেছে। তখন রাজা তার ছেলে এবং ছেলের বউকে পেয়ে সবাই মহা খুশি এবং তারা তাদের মা বাবা সন্তান সবাইকে সবাই ফিরে পেয়ে আনন্দে তাদের দিন কাটছে। হ্যালো ফ্রেন্ডস, আমার এই গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইবটা করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, লাইকটাও করে দিও।